লড়াই চলছে। আজকে যেখানে মানুষ মিথ্যাচারিতার জুমলাবাজির চক্রান্ত চলছে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমাদের এই জনসভা। আসুন, আমাদের সম্মানীয় আমাদের সংসদ আমাদের কাকলি ঘোষ দস্তিদার তিনি আপনাদের কাছে উপস্থাপন করবেন।
আজকে কর্মী সভা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলাকে উন্নয়ন করেছেন, সেই উন্নয়নের বাতাবরণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত প্রার্থীগুলোকে নির্বাচিত করার জন্য আজকে আমাদের এই নির্বাচনী আজকের জনসভা পশ্চিমবঙ্গ তৃণমূল মাদ্রাসা টিচার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে এই নির্বাচনী জনসভা করা হয়েছে। এবং আমাদের বিশেষ করে ডক্টর কাকলি ঘোষ দস্তিদার বারাসাত থেকে যিনি প্রার্থী হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ জন্য, তাকে বিপুল ভোটে নির্বাচিত করা এবং শুধু কাকলি ঘোষ দস্তিদার এবং আমাদের উত্তর 24 পরগনায় আরও যে পাঁচজন, মানে কাকলি ঘোষ দস্তিদারকে নিয়ে আরও যে চারজন, সকলেই জিতবেন, এটা একদম 100% ঠিক। এবং আমরা পশ্চিমবঙ্গের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রধানমন্ত্রী দেখতে চাইছেন, কারণ এটা স্বাধীনতা আর পর থেকে যে আজকে আমাদের যেহেতু ভারতবর্ষের কাছে, আর বিশেষ করে আমরা যারা বাঙালি, আমাদের কাছে একটা বিরাট বড় অপরচুনিটি এসছে, সেই অপরচুনিটি আমরা একদম 100% সেটাকে ইমপ্লিমেন্ট করতে চাইছি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার থেকে তিনি দিল্লিতে যাবেন এবং দিল্লির মসনদ তিনি সামলাবেন এবং আমরা বাঙালি হিসেবে সেই গর্ববোধ করব। এবং সেই বাতাবরণ এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের জন্ম থেকে এবং মৃত্যু পর্যন্ত যে প্রকল্পগুলো তিনি ইমপ্লিমেন্ট করেছেন এবং সেগুলো আমরা মানুষের কাছে, আমাদের শিক্ষক মণ্ডলী এবং ইমাম মুয়াজ্জিন যত যারা এসছেন আপামর সমস্ত মানুষের মাধ্যমে আমরা বলেছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কল্যাণমূলক কাজ মানুষের জন্য করেছেন সেগুলো মানুষের দ্বারে দ্বারে পৌঁছে যান, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন মানুষের ঘরে ঘরে পৌঁছে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে মানুষের সেই ভোটগুলো, যেহেতু আবার রমজান মাসে ভোটটা হচ্ছে, সেখানেও আমরা বলেছি সকাল সকাল, বিশেষ করে একদম আর্লি মর্নিংয়ে ভোটটা মানে শুরু হওয়ার প্রাককালে যেন ভোটগুলো সঠিকভাবে মূল্যায়ন হয়, মানে সঠিকভাবে যেন ভোট বাক্সে পড়ে, সেগুলো আমরা মানুষের কাছে সেই আহ্বান রেখেছি। এবং বিশেষ করে কারণ এই পশ্চিমবঙ্গে যে, শুধু পশ্চিমবঙ্গ না, ভারতবর্ষে যে বাতাবরণ তৈরি করছে, যে অসহিষ্ণুতার বাতাবরণ, যে ধর্মের ভিত্তিতে ভাগের বাতাবরণ তৈরি হচ্ছে, কারণ এই পশ্চিমবঙ্গের যেহেতু রবি ঠাকুর তিনি বলেছেন যে বৈচিত্র্যের মধ্যে মিলন, ইউনিটি ইন ডাইভার্সিটি, সেই বৈচিত্র্যের বাংলাকে যারা অশান্ত করার চক্রান্ত করছে, আমরা শুভ বুদ্ধি সম্পন্নশীল মানুষের কাছে এই আহ্বান রেখেছি যে আসুন, একদিকে উন্নয়ন আর একদিকে হচ্ছে উন্নয়নকে যারা ধ্বংস করছে, তাই আমরা সৃষ্টির সঙ্গে থাকব। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সৃষ্টির প্রতীক, তাই আমরা সৃষ্টির সঙ্গে থাকব, আমরা ধ্বংসের সঙ্গে থাকব না।
কি কি
কারণ নরেন্দ্র মোদী হচ্ছে ধ্বংসের প্রতীক, তিনি মিথ্যাচারিতার প্রতীক, তিনি ধ্বংস করে দিচ্ছেন ভারতবর্ষের সংবিধান থেকে শুরু করে সমস্ত কিছু। আর একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সৃষ্টি করছেন। তাই আমরা সৃষ্টির সঙ্গে বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, থাকবে, ছিল, থাকবে। এবং কি বলছেন, আজকে এখানে চাঁদের হাট, আজকে আমাদের এখানে আমাদের পার্টির সভাপতি এবং আমাদের খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের আসার কথা ছিল, তিনি একটা প্রোগ্রামের জন্য বসিরহাটে চলে গেছেন।
কে কে ছিলেন?
এখানে এসছেন আমাদের কাকলি ঘোষ দস্তিদার, তার নির্বাচনী তার আহ্বানে তিনি এখানে উপস্থিত ছিলেন। দুজন রাজ্যসভার সাংসদ আহমদ হাসান ইমরান এবং নাদিমুল হক সাহেব ছিলেন, আরেকজন মন্ত্রী ছিলেন আমাদের সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব ছিলেন, এবং আমাদের এখানকার বিধায়ক ছিলেন রহিমা মণ্ডল ছিলেন, এবং এলাকার নেতৃত্ব থেকে শুরু করে আমাদের সকলকে নিয়ে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন সমস্ত মানুষের সঙ্গে নিয়ে কাজ করা। এখানে আমাদের সমস্ত ক্ষেত মজুর থেকে শুরু করে এবং শিক্ষক থেকে শুরু করে হাজি সাহেব থেকে শুরু করে ইমাম সাহেব থেকে শুরু করে মাস্টারমশাই থেকে শুরু করে সর্বস্তরের মানুষ এবং সকলকে নিয়ে আমরা আজকের এই প্রোগ্রাম করেছি। এবং এই প্রোগ্রামের একটাই বার্তা, দিদি আপনি এগিয়ে চলুন, বাংলার মানুষ আপনার সঙ্গে।
ঠিক আছে।
ধন্যবাদ।